আর নেই বিশ্ববিখ্যাত ইসলামিক শিক্ষাবিদ মাওলানা গোলাম মোহাম্মদ ভাস্তানভি। শিক্ষা ও চিকিৎসা জগতে রেখে গেলেন অমর অবদান। পঁচাত্তর বছর বয়সে রবিবার মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাওলানা গোলাম মোহাম্মদ ভাস্তানভি। ভাস্তানভি ছিলেন জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম আকাল কোয়ার প্রতিষ্ঠাতা এবং বহু শিক্ষা ও চিকিৎসা প্রতিষ্ঠানের পথ প্রদর্শক। তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয় ভারতের প্রথম সংখ্যালঘু পরিচালিত এমসিআই স্বীকৃত মেডিকেল কলেজ ঔরঙ্গাবাদের আইআইএমএসএনআর। হাজার হাজার ছাত্র তার প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে বিশ্বের নানা প্রান্তে কর্মরত আছেন। মাওলানা গোলাম মোহাম্মদ ভাস্তানভির হাতে গড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বর্তমানে পনেরো হাজারেরও অধিক ছাত্রছাত্রীরা অধ্যয়ন করছেন। তার ইন্তেকালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ গোটা মুসলিম বিশ্বে শোকের ছায়া নেমে এসেছে। বিশিষ্ট ইসলামিক শিক্ষাবিদ ও চিকিৎসা বিজ্ঞান প্রতিষ্ঠাতা মাওলানা গোলাম মোহাম্মদ ভাস্তানভি আর নেই। বিশ্ববিখ্যাত ইসলামিক চিন্তাবিদ, সমাজ সংস্কারক এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রবর্তক মাওলানা গোলাম মোহাম্মদ ভাস্তানভি রবিবার চৌঠা মে দু তারিখে মুম্বাইয়ের একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং চিকিৎসাধীন অবস্থায় আজ রবিবার বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মাওলানা ভাস্তানভি উনিশশো পঞ্চাশ সালের পয়লা জুন গুজরাটের সুরাট জেলায় কোসাদি গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো বাহান্ন সালে তার পরিবার বাস্তানে চলে গেলে তিনি ভাস্তানভি উপাধিতে পরিচিত হন। তিনি কোসাদির মাদ্রাসা কোয়াতুল ইসলাম থেকে প্রাথমিক ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন এবং অল্প বয়সেই কোরআন হাফিজ অর্থাৎ কোরআন হিফজ করেন। পরে বরোদার মাদ্রাসা শামসুল উলুম এবং তুর্কেশারের ফালাহে দারাইল মাদ্রাসায় উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সালের শেষ দিকে তিনি উত্তরপ্রদেশের সাহারানপুরে অবস্থিত মাজাহির উলুম মাদ্রাসায় ভর্তি হন। মাওলানা ভাস্তানভি মহারাষ্ট্রের আকালকোয়ায় জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি একটি ছোট্ট মাদ্রাসা হিসেবে শুরু হলেও সময়ের সাথে সাথে তা বিশাল শিক্ষা নগরীতে পরিণত হয়। তিনি আকালকোয়ায় পলিটেকনিক, ইঞ্জিনিয়ারিং, ইউনানি মেডিকেল কলেজ এবং শিক্ষক প্রশিক্ষণ কলেজ প্রতিষ্ঠা করেন। দু হাজার তেরো সালে তিনি ঔরঙ্গাবাদ জেলার কাছে Indian Institute of Medical Science and Research অর্থাৎ আইআইএমএসএনআর প্রতিষ্ঠা করেন, যা একটি এমবিবিএস এবং বিডিএস কলেজ সহ তিনশো শয্যার আধুনিক হাসপাতাল নিয়ে গঠিত। এটি ভারতের সংখ্যালঘু সম্প্রদায় দ্বারা পরিচালিত প্রথম এমসিআই স্বীকৃত মেডিকেল কলেজ হিসাবে পরিচিত।
মাওলানা বাস্তানভীর শিক্ষাদর্শ এবং নেতৃত্বে গড়ে ওঠা প্রতিষ্ঠানসমূহ থেকে হাজার হাজার শিক্ষার্থী পাশ করে আজ ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ গোটা বিশ্বে বিস্তৃত। তারা ধর্মীয়, চিকিৎসা, প্রকৌশল এবং সামাজিক খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। মাওলানা গোলাম মোহাম্মদ বাস্তানভীর হাতে গড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বর্তমান সময়ে পনেরো হাজারেরও অধিক ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন। মাওলানা বাস্তানভীর ইন্তেকালে গোটা মুসলিম বিশ্বে গভীর শোকের ছায়া নেমে এসেছে। তার অবদান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। Bureau report, Purbanchal Pratidin.